আজ 26শে অক্টোবর 2025 রবিবার উদ্বোধন হয়ে গেল চন্দননগরের বুকে একটি দুর্দান্ত প্যান্ডেলের। হ্যাঁ, আজ যে পুজো প্যান্ডেল বা বারোয়ারিটির কথা তোমাদেরকে বলবো তার নাম তোমাদের অনেকের কাছেই নতুন বা অজানা লাগতে পারে। বড় পুজো বারোয়ারিগুলির ভিড়ে অনেক সময় হারিয়ে যায় এই ছোট বারোয়ারিগুলি।
তাই আমরা Travel With Somi সেরকমই একটি ছোট বারোয়ারির 50 বছর অর্থাৎ সুবর্ণ জয়ন্তী পালনের গল্প বলতে এসেছি তোমাদের। কিভাবে তারা পালন করলো এই সুবর্ণ জয়ন্তী বর্ষ, কবে থেকে শুরু হলো এই সুবর্ণ জয়ন্তী বর্ষ পালনের প্ল্যানিং, কী ছিল তাদের থিম, কী ছিল তাদের প্রতিমা এবং সাজসজ্জা, সেই সমস্ত কিছু নিয়ে আজকের দিনের এই অন্যরকম ব্লগ। চলো তাহলে শুরু করি।
চন্দননগর এই নামটা বললেই আপনাদের মাথায় কি আসে? গঙ্গার ধারে সুন্দর সাজানো স্ট্যান্ড, সূর্যমোদকের জল ভরা। কিন্তু সবচেয়ে বেশি যে নামটা সবাই বলবে সেটা হলো জগদ্ধাত্রী পুজো, তাই না? চন্দননগর আর জগদ্ধাত্রী পুজো এই নাম দুটো পরস্পরের থেকে ইনসেপারেবল। তাই jagadhatri puja নিয়ে চন্দননগরবাসীর উত্তেজনার আবেগও কিন্তু সবসময় থাকে তুঙ্গে। আর বিশেষ করে যদি কোনো বারোয়ারির জুবিলি ইয়ার হয় তাহলে তো কোনো কথাই নেই। সেই বছর তাদের পুজোয় নতুনত্ব কিছু উপহার দেওয়ার জন্য 2-3 বছর আগে থেকেই শুরু হয়ে যায় প্ল্যানিং। আর এটাতে শুধু পপুলার বিগ বাজেট পুজো বারোয়ারিগুলো করে তাই নয়, তুলনামূলক ছোট বারোয়ারিগুলো তাদের সাধ্যের বাইরে গিয়ে তাদের জুবিলি ইয়ারের পুজো সেলিব্রেট করার চেষ্টা করে। সেই রকম একটি বারোয়ারির গল্প বলবো আজ আপনাদের। বারোয়ারির নাম পঞ্চ পাণ্ডব জগদ্ধাত্রী পুজো কমিটি। এবারে তারা সেলিব্রেট করছে তাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ, অর্থাৎ 50 বছর। চলো এবার এদের স্বপ্ন পূরণের গল্পটা শুরুর থেকে শুরু করি। চলো তার জন্য এবার কথা বলে নিই ক্লাবের কিছু সদস্যের সাথে। ক্লাবের কর্মব্যস্ততা কিন্তু এখন তুঙ্গে, কিন্তু তারই মধ্যে আমাদের একটু সময় দিয়েছেন এবং আমরা একটু কথা বলে নেব এই ক্লাবের সম্পাদক। দাদা, আপনার নামটা?
সাগর দেবনাথ।
আর ইনি হচ্ছেন ক্লাবের কেসিয়ার। দাদা, আপনার নামটা?
মনোজ মুখার্জি।
আচ্ছা, এনাদের সঙ্গে একটু কথা বলে নেবো আর জেনে নেবো এই ক্লাবের ব্যাপারে কিছু তথ্য। একটু যদি ক্লাবের ইতিহাসটা ছোট করে বলেন, কবে শুরু হলো এই পুজো?
আমাদের পুজোটা শুরু হয় 1976 সালে।
আচ্ছা
তখন আমাদের এই যে আপনারা প্রেমিসেসটা দেখছেন এটা ছিল না, তখন আমাদের এই পুজোটা পেছনে রাস্তাটার মধ্যে হতো।
আচ্ছা,
এটা যেহেতু মূলত একটা উদ্বাস্তু বেসিক জায়গা, এখানে বেশি উদ্বাস্তু ফ্যামিলি আছে। তো যখন পুজোটা শুরু হয়েছিল খুবই কষ্ট করে তারা শুরু করেছিল, আমাদের যারা উত্তরসূরি রয়েছেন তারা শুরু করেছিল 50 বছর আগে।
হুম।
আস্তে আস্তে আমরা ছোট পুজোটা অনেক স্যাক্রিফাইস, অনেকের স্যাক্রিফাইসের মাধ্যমে আজকে আমরা এই জায়গাটা পেয়েছি।
আচ্ছা,
বারোয়ারির 50 বছর হয়েছে, তাই তার ব্যাপ্তিটাও একটু বেড়েছে।
বাহ, খুবই ভালো কথা। আর এবারে তো আপনাদের 50 বছর আপনি যেমন বললেন, তো এইটার প্ল্যানিংটা কবে থেকে শুরু করলেন, কিভাবে করলেন প্ল্যানিংটা?
এটা আমরা প্রায় 3 বছর আগে, আমরা 47 যখন আমাদের পুজোর বয়স ছিল তখন থেকে আমরা এই প্রিপারেশনটা নিয়েছিলাম, 47 বছর বয়স থেকে।
আচ্ছা।
তখন থেকে আমরা যেহেতু এখানে আমাদের এখানে জুট মিল বেশি, এখানে মেম্বার যারা আছেন তারা জুট মিলে চাকরি করেন, তাই জন্য আমরা অল্প অল্প সংখ্যক বৃত্তির মাধ্যমে এই পুজোটার মেম্বারশিপের যে চাঁদাগুলো হয় সেটা আমরা কালেক্ট করেছি।
হুম।
এছাড়া আমাদের এখানে সেরমভাবে কোনো বড় ব্যক্তিত্বর পুজো নয়, তাই জন্য আমরা আমাদের মেম্বারশিপের ওপরেই পুজোটা করছি।
এবার যিনি ক্যাশিয়ার আছেন ওনার কাছে জেনে নেবো আপনারা এবারে থিম কি করেছেন এবং কার কাছ থেকে করছেন?
আমাদের পঞ্চপাণ্ডব জগৎ পূজা কমিটির সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে যে মণ্ডপটি করছেন তিনি হলেন প্রশান্ত খাটুয়া।
হ্যাঁ। আচ্ছা।
তা আমরা এবছর আমাদের মণ্ডপের থিম হচ্ছে নকশিকাঁথার মাঠ, পুরোটাই কাঁথা স্টিচের কাজ করা এবং সম্পূর্ণ প্যান্ডেলটাই কালারফুল।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। আচ্ছা।
এই মণ্ডপটি হওয়ার আগের প্রায় 4-5 মাস আগে বীরভূম জেলার কিন্নর গ্রামের মা বোনেদের হাতের তৈরি যে কাঁথা স্টিচের কাজ, সেটাই আমরা এই মণ্ডপের দ্বারা তুলে ধরেছি।
হুম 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 হুম। বাহ।
আপনারা সবাই আসবেন, প্যান্ডেলটা আপনাদের আশা করি খুব ভালো লাগবে।
হ্যাঁ। আচ্ছা, আর আপনাদের সাজসজ্জা কে করছে?
আমাদের যে মায়ের যে সোলার সাজ, সেটা করছে বনকাপাসির প্রসাদ ঘোষ।
আচ্ছা, মানে আপনাদের সাবেকি সাজ হচ্ছে।
হ্যাঁ, সাবেকি সাজ এবং সোলার সাজেও একটা থিম রয়েছে।
আচ্ছা।
আমাদের যে শোভাযাত্রার যে লাইট, বাপন ইলেকট্রিক, ইন্দ্রজিৎ ব্যানার্জি, আমাদের চন্দননগরেরই, শোভাযাত্রার লাইটও একটা থিম রয়েছে।
হুম। আচ্ছা। তবে এবার পুজোয় এনারা যে শুধু নতুনত্ব প্যান্ডেল করেছেন তাই নয়, তার সাথে এরা সারা বছর ধরে নানা ধরনের বিনোদনমূলক ও সমাজসেবামূলক প্রোগ্রামও করেছেন। যেমন স্বেচ্ছায় রক্তদান শিবির, বৃক্ষরোপণ, বসে আঁকো প্রতিযোগিতা, বাইক র্যালি ইত্যাদি আরও অনেক কিছু। আর পুজোর মূল সূচনা হয়েছিল রথযাত্রার দিন ধুমধাম করে কাঠামো পুজোর মাধ্যমে। তারপর আর কি, ধীরে ধীরে সেই কাঠামোয় বাঁধা হলো খড়, তৈরি হলো দেবীর অবয়বের ধাঁচা, তারপর তাতে পড়ল মাটি, তৈরি হলো মায়ের মুখ। সুদক্ষ শিল্পীর হাতে মৃন্ময়ী মা ধীরে ধীরে জীবন্ত হয়ে উঠলেন। আঁকা হলো মায়ের ত্রিনয়ন। আর মাকে এই সুন্দর মৃন্ময়ী রূপে গড়ে তুলেছেন শিল্পী অসিত পাল। আর মায়ের চক্ষুদান করে তার মুখশ্রীকে আরও সুন্দর করে তুলেছেন শিল্পী সঞ্জিত নাথ। এরপর আর কি, ধীরে ধীরে মা পরিধান করলেন বস্ত্র আর সেজে উঠলেন তার ঐতিহ্যবাহী শ্বেত শুভ্র শোলার সাজে। শুধু প্রতিমাই নয়, 50 বছর উপলক্ষে এনাদের সাজসজ্জাতেও রয়েছে অভিনবত্ব।
শোলার সাজ তৈরি হয়েছে পঞ্চপাণ্ডবের থিমে, আর সেই সাজ তৈরি করেছেন বন কাপাসির প্রসাদ ঘোষ। পুজোর ইতিহাস, প্রতিমা সবই তো হলো, কিন্তু আমি জানি সবচেয়ে বেশি যে জিনিসটার জন্য তোমরা অপেক্ষা করে আছো তা হলো প্যান্ডেল। আর এবারে এদের প্যান্ডেলের থিমে ফুটে উঠেছে পল্লী কবি জসীমউদ্দিনের নকশি কাঁথার মাঠ। আচ্ছা, এবার আমরা কথা বলে নেবো এই সুন্দর প্যান্ডেলের যিনি রূপকার সেই শিল্পীর সাথে। তো চলো, সেই শিল্পীকে আমরা পেয়ে গেছি আমাদের মাঝে এবং তার সঙ্গে একটু কথা বলে নেবো। নমস্কার দাদা, আপনার নামটা?
নমস্কার। আমার প্রশান্ত খাটুয়া।
আচ্ছা, আপনি এই যে এত সুন্দর একটা থিম আপনি ভেবেছেন, তো এই ভাবনাটার ইন্সপিরেশনটা কি, উৎপত্তিটা কোথা থেকে?
উৎপত্তিটা এটা বাংলার এক খুব প্রাচীন একটা শিল্প।
হুম
সেই শিল্পটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আমরা তো শিল্পী, তো আমরা কোনো জিনিস বাংলার কোনো শিল্পকে তুলে ধরার জন্য আমরা সবসময় ভাবতে থাকি।
হুম
তখন এটা আমার ভাবনার মধ্যে আসে, এই শিল্পটাকে যদি আমি কোনো জায়গায় করতে পারি বা দেখানোর জায়গা যেতে পারে, সেই ভেবেই আমি কাজটা করি।
আচ্ছা।
আর দ্বিতীয়ত এই কাজটার মধ্যে দেখবেন একটা আন্তরিকতা, নারীর একটা ব্যাপার এসে যায় যে এই গল্প বা এটার পেছনে তো আমাদের যে ব্যাপারটা, যে জসীমউদ্দীন, সাহিত্য কবি জসীমউদ্দীন, তার আমাদের সাজুর উপায় যে তাদের ভালোবাসার যে গল্পটা নকশি কাঁথার মাঠে, সেটা থেকে আমার উৎপত্তি আসে, ভাবনা আসে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, নকশি কাঁথার মাঠের গল্প। ইয়েস। আচ্ছা।
তারপরে বাংলা শিল্পটা তো আমাদের শিল্পীরা তো তুলে ধরতেই হবে, সেই হিসেবে একটা ভালো প্ল্যাটফর্ম।
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আমরা কী করি, একটা সব জায়গায় আমরা কি হয়, কোনো পুজো মণ্ডপ এমন একটা মণ্ডপ যেখানে আমরা কিছু দেখাতে পারি শিল্পীরা, একটা গ্যালারি তো নয়, এখানে একটা জায়গা জনসাধারণের কাছে আমরা দেখাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার সময় দেখাতে পারো। আচ্ছা, কি মেটেরিয়ালস ইউজ করে এই প্যান্ডেলটা বানাচ্ছে?
অ্যাকচুয়ালি এখানে মেটেরিয়ালস যে একদম পরিবেশ বান্ধবী, একদম আমার এখানে সূচি শিল্প দিয়ে টোটালটাই সুতোর কাজ।
হুম হুম।
এখানে কোনো রঙের দিয়ে কোনো পক্সি দিয়ে কোনো ব্যাপারটা নেই, টোটালটাই গাঁথা স্টিচের উপরে, পুরোটাই পুরো কাপড়, পুরো গাঁথা স্টিচের উপরে, কোনো জায়গায় রঙের ইউজ নেই।
আচ্ছা, মানে কাপড়ের ওপর কাঁথা স্টিচ, কাপড়ের ওপর। হুম।
টোটাল প্যান্ডেলটা পুরোটাই আমার গাঁথা স্টিচের উপরে করা।
আচ্ছা, আর এই যে আপনি 50 বছরে এখানে কাজ করছেন, চন্দননগরে আরো জায়গায় কাজ করছেন, কেমন লাগছে চন্দননগরে কাজ করতে?
চন্দননগর প্রথম বছর যখন আমি আসি তখন একটা বাণিজ্যিক ভাবনা থাকে, কিন্তু যখন এখানে মানুষের এই বারোয়ারিদের যাদের সেই ছোটো ছোটো শিশুদের থেকে পুজো কমিটির সকল সদস্যরা যেভাবে এই পুজোটাকে ভালোবাসে, তখন শিল্পীও কী করে ভালোবাসায় আপনি জড়িয়ে যায়, যেখানে কোনো এখানে বাণিজ্যিক ভাবাই যায় না।
জড়িয়ে যায়। একদম।
এদের এখানকার যে এতটা আন্তরিকতা, এই ছোটো ছোটো বাচ্চাগুলো এই পুজো নিয়ে ছোটো ছোটো টাকা জোগাড় করে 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 এই 1 কিলোমিটারের মধ্যে 10-12টা পুজো বারোয়ারি, তো ভাবাই যায় না।
হ্যাঁ হ্যাঁ।
সেখানে থেকে শিল্পী আটকে যায়, সেখানে আর বাণিজ্যিক তো ভাবাই যায় না। আর শিল্পী তো চেষ্টা করবে সবসময় ভালো কিছু করার।
আচ্ছা। হ্যাঁ।
এইটুকুই চন্দননগরবাসীকে এইটুকুই জানাবার, মানে ওনারা এতটা শিল্পীদেরকে ভালোবাসে, সত্যি ভালো, অন্তর থেকে বলছি।
আচ্ছা,
এরা এই চন্দননগর পুরো বাসী, শুধু এই বারোয়ারি নয়, আমি গত কয়েক বছর ধরে এখানে করছি, তো এখানে আমার 3টে পুজো হচ্ছে এবছর। প্রত্যেকটা পুজো কমিটি তাদের সদস্য সদস্য কীভাবে আন্তরিকতা, আমি খুব আপ্লুত, খুব আপ্লুত। আর এই চ্যানেলকে বলছি যে আপনারা দেখছেন দর্শনার্থীরা, এদেরকে সাবস্ক্রাইব করুন, এরা যেন আরও উন্নতি হোক, আমরাও শিল্পী উন্নতি হোক, ক্লাব বারোয়ারি সবাই উন্নতি হোক, আপনারাও হোক।
ঠিক আছে। আচ্ছা, একদম। আমরাও এরকমভাবে আরো অনেক পুজো যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, খুব ভালো লাগলো, ভালো থাকবেন।
ভালো, খুব ভালো লাগলো।
প্যান্ডেল, থিম, ঠাকুর, সাজ সবই তো হলো জানি। এবার সবার মনে একটাই প্রশ্ন, এখানে আসবো কি করে? তো চলো সেটাই এবার তোমাদেরকে বুঝিয়ে দিই। এই প্যান্ডেলটি দেখার জন্য তোমাকে জিটি রোড ধরে বা মানকুণ্ডু স্টেশন রোড ধরে কিংবা স্ট্যান্ড রোড ধরে পৌঁছতে হবে জ্যোতির মোড়ে। জ্যোতির মোড় থেকে তুমি সোজা এগোবে বারাসাত গেট বা লিবার্টি গেটের দিকে। লিবার্টি গেট থেকে গিয়ে দেখবে একটি রাস্তা বাঁদিকে বেঁকছে, সেই রাস্তাটি ধরে আবার সোজা এগোবে, একটি বড় গেট পাবে মায়ের মুখ আঁকা, সেই গেটটি ক্রস করেই আবার লেফট টার্ন, আর সেখানে লেফট টার্ন নিলেই তোমরা পৌঁছে যাবে পঞ্চপাণ্ডবের এই পুজো প্যান্ডেলে।
পঞ্চপাণ্ডবের স্বপ্নের উড়ানের গল্প শেষ হচ্ছে এইখানেই। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আর এখানে এসে স্বচক্ষে অবশ্যই একবার দেখে যেও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হও বা আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই রকম তোমরা যদি আরও অনেক jagadhatri puja দেখতে চাও সেইটা পেয়ে যাবে এই প্লেলিস্টে। এই নতুন ধরনের ব্লগের শেষ হচ্ছে এখানেই। খুব শীঘ্রই সবার সাথে দেখা হচ্ছে একটা নতুন ব্লগে নতুন জায়গায়। সবাই খুব ভালো থেকো, বাই।